নিরাপত্তা সূত্র আমার দেশকে বলছে যে যখন হাসিনার রায়কে কেন্দ্র করে যদি যখন আওয়ামী লীগ একটা উত্তেজনা সৃষ্টি করবে, এই সুযোগে যদি কোনো সংগঠিত গোষ্ঠী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে তাহলে তা দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক ভাবমর্যাদা দুদিকেই ঝুঁকি বাড়াবে। সরকারের ভেতরে কিছু অসন্তুষ্ট অংশ বা বাহিনী যদি সক্রিয় হয় তাহলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠতে পারে। তার মানে সরকারের ভেতরে অসন্তুষ্ট অংশ বা এমন কোনো বাহিনী আছে যাদের হাতে অস্ত্র আছে, কোন গোষ্ঠী সংগঠিত হচ্ছে যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইছে এবং আওয়ামী লীগ মাঠে নামলে তারা পাল্টা মাঠে নামবে, এই কথা, এই আশঙ্কা করছে গোয়েন্দা সূত্র, নিরাপত্তা সূত্র। আগামী তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগ ঢাকা সহ সারা দেশে কি ঘটিয়ে ফেলতে পারে এই নিয়ে সরকারের ভেতর, সরকারের নিরাপত্তা বাহিনীগুলোর ভেতর এবং গোয়েন্দা সূত্রগুলো যে একরকম ক্রমাগত আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে রয়েছে তার প্রমাণ মিলে দৈনিক আমার দেশ পত্রিকা নিরাপত্তা সূত্রগুলোর বরাত দিয়ে আজ যে সংবাদটি প্রকাশ করেছে সেখানে আওয়ামী লীগ তেরোই নভেম্বর শেখ হাসিনার রায় ঘোষণার তারিখ ঘোষণাকে কেন্দ্র করে ওই দিনটিকে সামনে রেখে দশই নভেম্বর থেকেই কর্মসূচি ঘোষণা করেছে। দেশের জেলায় জেলায়, উপজেলায় কর্মসূচির ঘোষণার পর তারা বলছে তেরোই নভেম্বর তারিখটিতে তারা ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে। আওয়ামী লীগের ভাষায় আওয়ামী লীগ সেদিনটিতে চায় যে ঢাকা শহর একরকমের অচল হয়ে পড়ুক, সেই অর্থে যে কোভিড লকডাউনের সময় যেমন ঢাকা শহরে কেউ বাড়ি থেকে বের হন নাই, ওই দিনটিতেও যাতে ঢাকা শহরের ব্যবসা বাণিজ্য, বাড়ি থেকে বের হওয়া, কাজকর্ম সেগুলো একরকমের স্থবির হয়ে পড়ে একটা সাজানো আদালতে শেখ হাসিনার বিচারের রায়ের প্রতিবাদে, সেটা আওয়ামী লীগের কর্মসূচি। কিন্তু এই কর্মসূচির দিনে কি না কি ঘটিয়ে ফেলবে আওয়ামী লীগ তা নিয়ে সরকারের মধ্যে যে আতঙ্ক আশঙ্কা সেটা ক্রমাগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রেস সচিবের নানা রকম হুমকি হুঙ্কারে তো পরিষ্কার হয়েছেই। আমার দেশ পত্রিকা এখন লিখছে তেরোই নভেম্বর ঢাকা শহরকে নরক বানানোর ষড়যন্ত্র আওয়ামী লীগের। আমার দেশ শিরোনাম করেছে তেরোই নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের, এবং সেখানে তারা বলছে হাসিনার মানবতা বিরোধী মামলার রায়ের এই তারিখ ঘোষণার এই দিনটিতে তেরোই নভেম্বরে আওয়ামী লীগ রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম করতে চায় বলে নিরাপত্তা সূত্রগুলো, গোয়েন্দা সূত্রগুলো পত্রিকাকে জানাচ্ছে। মনে রাখতে হবে সেই জুলাই থেকেই কিন্তু বাংলাদেশের গোয়েন্দা সূত্রগুলো এই ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ হঠাৎ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলবে ঢাকা শহরে। সত্যিই কি আওয়ামী লীগ লক্ষাধিক লোকের সমাবেশ ঘটানোর মতো সাংগঠনিক পরিস্থিতিতে কিংবা এত রকম মামলা হামলার মধ্যে এ ধরনের পরিস্থিতিতে আছে, নাকি এটা গোয়েন্দা সংস্থাগুলোর একরকমের জুজুর ভয়? আর সেটা বলা মুশকিল, কারণ মাসের পর মাস ধরে একই ভয় যখন গোয়েন্দা সূত্রগুলো পাচ্ছে, তখন সত্যি বাঘ আসবে কিনা, নাকি বাঘ আসবে বাঘ আসবে করতে করতে যেদিন বাঘ আসবে বলে কেউ বিশ্বাস করবে না সেদিন হঠাৎ বাঘ চলে আসবে, তা বলা মুশকিল। তবে আমার দেশ পত্রিকা লিখছে যে এই পুরো কাজটি নাকি ঢাকায় নাশকতার এই পুরো মূল পরিকল্পনার মূল সমন্বয়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতে পলাতক সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে, আর তাকে কৌশলগত সব সহযোগিতা দেওয়ার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে এসবির, মানে পুলিশের এসবির সাবেক প্রধান ভারতে পলাতক পুলিশের অতিরিক্ত আইজি মনিরুল ইসলাম এবং ডিএমপির পলাতক কমিশনার হাবিবুর রহমানকে, এসএসএফ এর সাবেক ডিজি এবং সাবেক কিউএমজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মুজিবুর রহমান সহ একাধিক সেনা কর্মকর্তা এই প্রক্রিয়ায় যুক্ত আছেন। জুলাই মাসে এই নাশকতার পরিকল্পনার কথা কিন্তু আরেকবার গোয়েন্দা সূত্রের বরাতে আমার দেশ পত্রিকা লিখেছিল যে আগস্টেই আওয়ামী লীগ সেই ঘটনাটি ঘটাতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, আমার দেশ লিখছে যে তাদের সঙ্গে সমন্বয় করে ঢাকায় অস্থিরতা তৈরির মিশন বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে পলাতক সাবেক ছাত্রলীগ সভাপতি লিয়াকত শিকদার, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এবং যুবলীগ নেতা ইসমাইল চৌধুরী সম্রাট ওরফে ক্যাসিনো সম্রাট। এ লক্ষ্যে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বাছাইকৃত নেতাকর্মীদের ঢাকায় আনা হচ্ছে। এরা যে প্রত্যেকে ভারতেই আছেন এবং খুব স্বাভাবিক যে এরা দেশে ফেরার উপায় খুঁজছেন, দেশে রাজনৈতিকভাবে প্রত্যাবর্তন এবং দেশে ফেরার মানে দেশে প্রত্যাবর্তনের ব্যবস্থা খুঁজছেন, সেটাও খুব স্বাভাবিক। কাজেই তারা একত্রে নানা রকম মানে সংগঠন করবার বা কৌশল নেবার চেষ্টা করতেই পারেন, সেটা স্বাভাবিক বটে। কিন্তু আসলেই তেরোই নভেম্বরই তারা লক্ষাধিক লোকের সমাবেশ ঘটিয়ে ফেলতে পারছেন কিনা তা বলা মুশকিল। আমার দেশ বলছে, জানা গেছে বাংলাদেশ বিরোধী তৎপরতা চালাতে দিল্লিতে একটি অফিস নেওয়া হয়েছে। কলকাতায় অফিস নেওয়ার খবরও এর আগে গণমাধ্যমে এসেছিল। বিবিসি বাংলা এক খবর দিয়েছিল যে কলকাতায় অফিস নেওয়া হয়েছে আওয়ামী লীগের তরফে, সেটা অস্বীকার করা হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা অবশ্য বিবৃতি দিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে কেন অফিস নিতে দেওয়া হচ্ছে এই বিষয়ে প্রতিবাদও জানিয়েছেন। ভারত এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানায় নাই। আর